ভালো আলেম মাওলানা রেজাউল করিম আবরার, আমার বন্ধু মানুষ, খুবই কাছের মানুষ। আমিরে জামাত আবরার ভাইয়ের কাছে পর্যন্ত ফোন করে। আবরার ভাই একাধিকবার আমাকে বলেছেন, ফখরুদ্দিন ভাইকেও বলেছেন। যার কারণে বাংলাদেশের ইসলামী দলগুলো এতটা কাছাকাছি এসেছে, আমরা আশা করছি নির্বাচনের আগে আমরা আরো কাছাকাছি আসব। আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ, তিনি অসুস্থ আছেন, আল্লাহ সুস্থ করুক, বলেন আমিন। ওনার ডাইনামিক নেতৃত্ব এদেশের ইসলাম বিজয়ের পথকে আরো উন্মুখ করে দিয়েছে, আরো খুলে দিয়েছে, আর উন্মুক্ত করেছে। আলহামদুলিল্লাহ, ওনার ভালোবাসার কারণে, ওনার ডাইনামিক লিডারশিপের কারণে এদেশের ইসলামী দলগুলো কাছাকাছি চলে আসছে। আমাদের এখানে ইসলামী আন্দোলনের একজন দায়িত্বশীল কুমিল্লা মহানগরীর সেক্রেটারি, উনি এখানে আছেন, এনাম ভাই না? দেখেন যে উনাদের দলের একজন লিডার, ভালো আলেম মাওলানা রেজাউল করিম আবরার, আমার বন্ধু মানুষ, খুবই কাছের মানুষ। আমিরে জামাত আবরার ভাইয়ের কাছে পর্যন্ত ফোন করে। কুমিল্লার ওলামায়ে হজরতের কাছে আমার অনুরোধ থাকবে, ইত্তেহাদের জন্য, ইত্তেফাকের জন্য আমরা সকলে এক হয়ে যাই। এবার আমরা কমপক্ষে এক হতে চাই, আল্লাহ সুযোগ দিয়েছেন। আমরা 54 বছর ইসলামের পক্ষে এরকম উত্থান আর কখনো দেখিনি, আলেমদের এক হতে দেখিনি। এবার যেহেতু আমরা কাছাকাছি আসছি, যতটুকু ছাড় দেয়া দরকার অতটুকু দিয়ে আমরা এক হতে চাই। আমরা একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে চাই, মাসলাক যার যার, ইসলাম সবার। আপনি সুন্নি কেয়াম করেন, আপনি কেয়াম করুন, কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন। আপনি কেয়াম করেন না, আপনি কেয়াম না করুন, দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন। আপনি আলিয়া না কওমি, কেয়ামি না লা কেয়ামি, এগুলো আমরা পাশে ঠেলে রেখে মাসলাক আলাদা থাকবে, আল ইত্তেহাদ মাআল ইখতিলাফ, এই সূত্র সামনে রাখতে চাই। রাজনৈতিক ঐক্য হয়ে যাক ইনশাআল্লাহ। আলেমরা যদি রাজনৈতিক ঐক্য তৈরি করতে পারে, আগামীতে মানুষ এত জনস্রোত বাঁধভাঙ্গা জোয়ারের মতো ইসলামের পক্ষে আসবে, যেটা হয়তো আমরা কল্পনাও করছি না। কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন, আলেমদের ঐক্য মানে হচ্ছে জাতির ঐক্য। 3.5 লাখ থেকে 4 লাখ মসজিদ আছে, ওই মসজিদের মিম্বার থেকে ইসলামের পক্ষে কথা তুলুন হেকমতের সাথে, কোনো দলের নাম বলা দরকার নাই। সামনে মাহফিলের সিজন আসছে, দিন বিজয়ের জন্য এটা একটা পজিটিভ টার্নিং পয়েন্ট। এবার আপনার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি অথবা তার একটু কম বেশি আগ পরে হয়ে যাবে। পুরাটা সিজন মাহফিলের সিজন। আমাদের এক একটা মাহফিল এক একটা বিশাল বড় জনসভা হবে ইনশাআল্লাহ। প্রতিটা মাহফিলে আমরা ইসলাম বিজয়ের পক্ষে কথা বলবো। একটি সূত্র বলে আমি আলোচনা শেষ করতে চাই। সব আলামায় ওলামায় হজরতের আলেমদের আপনাদের কাছে অনুরোধ থাকবে, হেকমাটা হচ্ছে, কৌশলটা হচ্ছে এরকম, 54 বছর ধর্মনিরপেক্ষতাবাদের শাসন দেখেছেন, জাতীয়তাবাদের শাসন দেখেছেন, তারা তো শান্তি দিতে পারেনি, দেশের টাকা লুট করে বিদেশ পাঠাইছে। 54 বছর ইসলাম তো দেখেননি, কমপক্ষে 5 বছরের জন্য ইসলাম দেখেন। যদি মানুষকে আমরা বুঝাতে পারি আর ওলামাই হজরতের আহ্বানে মানুষ সাড়া দেয়, ইনশাআল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদ হবে। এই জন্য আমরা কুমিল্লা থেকে বিপ্লবের আওয়াজ তুলতে চাই, প্রত্যেকে নিজের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিতে চাই, ছাড় দিয়ে, ভালোবাসা দিয়ে, বন্ধুত্ব দিয়ে, বুকে বুক মিলিয়ে আমরা একসাথে আগাবো ইনশাআল্লাহ। আগামীর সংসদ কোরআনের সংসদে পরিণত হবে। আল্লাহ সেই আঙ্গিকে কাজ করার তৌফিক আমাদের দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।